বাইরের কথা বিশ্বাস করবেন না, আমাদের আর্কাইভে যে খবর এসেছে এটা বিশ্বাস করেন। আর্কাইভ থেকে একটা খবর ফাঁস করে। কিন্তু আপনার নিশ্চয়ই নাইনটি ওয়ানের ভোটের কথা মনে আছে। হ্যাঁ, নাইনটি ওয়ানের ভোটের কথা, ওই সময় তো খুব ভালো ভোট হয়েছিল। তারপর সেই নাইনটি ওয়ানের ভোটে তো আপনার রাতের এক সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আওয়ামী লীগে গিয়েছিল, তারপর কতক্ষণ বন্ধ থাকলো, হ্যাঁ কতক্ষণ বন্ধ থেকে গেল, তারপর তো ভোটের চিত্র চেঞ্জ হয়ে গেল। পরের দিন দেখা গেল যে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে। তো এখন এখানে এখানে যেহেতু সেরকমটা ভালো ভোট হয় নাই, এখানে রাতে এগারোটা বারোটা পর্যন্ত যদি সে হাইপোথেটিক্যালি যদি বারোটা পর্যন্ত একটা ট্রেন্ড দেখানো হলো, তারপর আবার এরকম এক দুই ঘন্টা বন্ধ থাকলো, তারপর উল্টো ট্রেন্ড দেখানো হলো, তো এটাতে মানে আপনি আশ্চর্য হওয়ার কিছু থাকে। তো এখানে কে যে সামনে আসতেছে এটা আমরা জানি। তবে আপনি যদি যদি যে কাস্টিং ভোট যদি টোয়েন্টি পার্সেন্ট কাস্টিং হয়, fifteen percent, twenty five percent, আমি আপনাকে এইটুক বলতে পারি বাংলাদেশের জামাতের এই টোটাল তিনশো আসনের মধ্যে তিরিশটা আসনও পাওয়ার কোনো যোগ্যতা নেই। They don't have candidate ভাই। তাদের একজন, আপনি নিজে শফিকুর রহমান, শফিকুর রহমান তার তার আসনে কোনোদিন জিতে না, এবার জিতবে হয়তো, কোনোদিন জিতে না, কারণ এবার বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, তাকে ছেড়ে দেওয়া হয়েছে অলমোস্ট। তো এই বা এরকম যদি আপনি হিসাব করেন তাহলে কে যেটা ঠিক করবে আমরা জানি না। কোনো ভূত আমাদের জন্য অপেক্ষা করতেছে, কোনো ডাইনোসর অপেক্ষা করতেছে, অথবা কোনো মনস্টার অপেক্ষা করতেছে, কেউ একজন অপেক্ষা করতেছে এটাকে ঠিক করে দেওয়ার জন্য। এখন রাতেও কিন্তু আলাপ আলোচনা চলবে। আপনি দেখেন তারেক রহমানের, যেমন জামাতের শফিকুর রহমানের ভাষা বলছে ভোট কেন্দ্র পাহারা দাও, তারেক রহমান বলছে যুদ্ধেং দিয়ে মন্তে ভোট কেন্দ্র, কিন্তু কোথাও কি পাহারা পাহারা দিচ্ছে মানুষ? দিচ্ছে না কিন্তু। ওই কর্মী মানুষ নাই কিন্তু। তাহলে আপনার যুদ্ধেং দিয়ে মনোভাবটা নাই। এই পরিস্থিতিতে আপনি এরা বসে আছে, কেউ একজন হয়তো ঘোষণা দিবে, সে অনুসারে তারা ক্ষমতায় যাবে। এখন কতটুকু কে ঘোষণা দিবে সেটা মঞ্জু ভাই একটু ইঙ্গিত দিয়েছেন। বাংলাদেশে এই পর্যন্ত যত ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, আমি যতগুলো ইলেকশন কভার করেছি তার মধ্যে প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনীর ভূমিকা ছিল, প্রত্যেক জায়গায়, আর নির্বাচন কমিশন, এই দুটো। এখানে কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং এ কেন্দ্রে প্রার্থীরা খুব কমই জালিয়াতি করতে পারে, যতটুকু করতে পারে এটা বাংলাদেশের মতো এত জনবহুল দেশে খুব সামান্য, ঠিক আছে। সেখানে জালিয়াতিটা কে করে? জালিয়াতিটা বাংলাদেশে টোটালটার মধ্যে ম্যাপিংটা করে দেয় হলো জাতীয় গোয়েন্দা সংস্থা, ইমপ্লিমেন্টেশনটা করে হলো আপনার এই ইয়ে কিংবা নির্বাচন কমিশন, মানে লোকাল প্রশাসন দিয়ে, যেটা রিটার্নিং অফিসার অমুক তমুক দিয়ে, আর পুলিশ প্রশাসন এটা আর্মির সাথে থাকে, এরা করে দেয়। এখানে যদি ইঞ্জিনিয়ারিং হয়, যেটা যে যেই বছরই ইঞ্জিনিয়ারিং হয়েছে সেই বছরই সেনাবাহিনীর ভূমিকা ছিল। আপনি গত যেটা রাতের ভোট বলা হয় শেখ হাসিনা সরকার, যেটা আজকে এইবার বলা হচ্ছে আগের দিনের ভোট, তো রাতের ভোটের ইঞ্জিনিয়ারিংটা কার করেছিল? এটা তো ভাই আমি আমি একেবারে মানে আমি একটা জায়গাতে একটা টিম লিড করতাম, আমি প্রত্যেকটা জায়গার খোঁজ পাইতাম যে কোথায় কি হচ্ছে। লেফটেন্যান্ট কর্নেলরা, মেজররা সব ডিসাইড করছে। আপনি টু থাউজেন্ড ওয়ানে কারা ডিসাইড করছে? ক্যাপ্টেনরা পর্যন্ত ডিসাইড করছে, ক্যাপ্টেনরা ওই প্লাটুন কমান্ডার হিসেবে তারা পর্যন্ত ডিসাইড ডিসিশনে ছিল কেন্দ্রে কেন্দ্রে কে কাকে জিতাবে, কেমনে কি করবে। সো ইঞ্জিনিয়ারিং যেটা যে ইঞ্জিনিয়ারিংটা হবে সেটাতে সেনাবাহিনী অবশ্যই জড়িত থাকে। যদি ইঞ্জিনিয়ারিংটা হয় এবং যদি এই পার্সেন্টেজে ভোট দেখানো হয় তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং হবে এবং সেই ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সেনাবাহিনী ইনভলভমেন্ট এবং নির্বাচন কমিশনের ইনভলভমেন্ট মাস্ট। আপনি নিশ্চিত থাকেন। আপনি দেখবেন যে এই ভোটের পার্সেন্টেজ এই কিছুক্ষণের মধ্যে হয়তো বেরিয়ে যাবে যে ষাট পঁয়ষট্টি এরকম পার্সেন্টেজ, কিন্তু ওরা কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন বট বাহিনী দিয়ে খবর দিচ্ছে, আর বাইরের কথা বিশ্বাস করবেন না, আমাদের আর্কাইভে যে খবর এসেছে এটা বিশ্বাস করেন, আর্কাইভ থেকে একটা খবর ফাঁস করে কিন্তু, হ্যাঁ বিভিন্ন জন দিয়ে আর্কাইভের খবর। আপনি নির্বাচন কমিশনের আর্কাইভ, এটা তো আপনি করতে হবে, এটা করে যাচ্ছে। সো ইঞ্জিনিয়ারিং মাস্ট হয়েছে
না সেটা এখন পর্যন্ত <clears throat> election commission এখন পর্যন্ত আটচল্লিশ শতাংশ ভোটের কথা স্বীকার করেছে। আমার যেহেতু সময় কম
না, ওরা কতক্ষণ বাদে বাদে আর্কাইভ থেকে খবর দেয়, কিন্তু এটা আবার অন্য জায়গা থেকে বট বাহিনীতে আর্কাইভ থেকে খবর দেয়।
আচ্ছা আচ্ছা শুনেন, আ জামাতের আমির শফিকুর রহমান তার কেন্দ্র মণিপুর, আপনি জানেন মণিপুর আ উচ্চ বিদ্যালয়। তার নিজের কেন্দ্রের আ তিনি ফেল করেছেন। সব ভোট এখনো আসেনি।
বলেন বলেন আমি কি আমি আমি তো তার তারে আমি অনেকদিন দেখেছি,
আচ্ছা, না, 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 আপনি এটা দেখে এটা দেখে একটা মানে ভাইবেন না কিছু। আরেকটা হচ্ছে মির্জা আব্বাস তার নিজের কেন্দ্রে ফেল করেছে।
আমি ভাবছি দেখেন এটা আমি জানি না শফিকুর রহমানের এটা কারা প্রকাশ করছে আর মির্জা আব্বাসেরটা কারা প্রকাশ করছে।
এটা এটা আমার কাছে একদম ছবিসহ দেখাতে পারবো আমি আপনাকে, দাঁড়ান এই যে দেখেন।
আমি দেখছি, আমি দেখ আমি দেখেছি এরকম ছবি তো বহু জনেরটা আসতেছে। এই ছবি আমার কাছেও আছে, মানে এই ছবি আমার কাছে আছে।
একদম সিল ছাপ্পা সহ আছে, ওকে?
আরে ভাই, এই এইটা বাইর হওয়ার তিন মিনিটের মাথায় আপনার ফরাসি দেশ থেকে একজন ইয়ে করছেন, কি বলে ফেসবুকে দিচ্ছে, তিন মিনিট তিন মিনিটের মাথায় আমার কাছে আসছে। আমি এটা দেখলাম, দেখার পরে আমি ভাবলাম যে এটা আর কোথায় খবর পাওয়া যেতে পারে। আমি ফেসবুকে যে ওনারটা প্রথম টিং করে উঠছে যে ওনার এখান থেকে আসছে। এবং মির্জা আব্বাস কোন জায়গায়, ওনার নাম একটা দিছে কি আব্বাসের সাথে আরেকটা নাম দিয়ে বলছে প্রতি কেন্দ্রে যেখান থেকে একবার বলে এত, একবার বলে এত, উনি দেখেন ধারাবাহিক করতেছে, এদিকে শফিকেরটা বিভিন্ন জায়গায় করে যাচ্ছে। এগুলোকে বিশ্বাস করেন না, এগুলা আমি আমি জানি না, এগুলা মির্জা আব্বাস যতক্ষণ না পর্যন্ত নিজে বেরিয়ে এই কথাগুলো স্বীকার করবেন ততক্ষণ পর্যন্ত তো আমরা বলতে পারি না।
যাই হোক, engineering is a must. Engineering ছাড়া এইটার কোনো রেজাল্ট, এটা মানে অ্যাজ এ রিপোর্টার সে ধরেন আমি একজন, আমি আমি ব্যবস্থাপনার সাথে বাদ দিয়ে আমার ব্যবস্থাপনার সম্পর্ক বাদ দিলাম, অ্যাজ এ রিপোর্টার আমি বলি, আমি মাঠে যা যা দেখছি, যেভাবে দেখেছি, যে ভোটের ছবি আমি দেখেছি, যে ভোটের ভিডিও আমি দেখেছি, আমি বিশ্বাসই করি না এখানে বিশ পার্সেন্টের বা পনেরো পনেরো বিশ পার্সেন্টের বেশি ভোট পড়ছে।
তো
সো এখানে ইঞ্জিনিয়ারিং ছাড়া কোনো বিকল্প না। ইঞ্জিনিয়ারিংটা করবে কে? এখানে সেনাবাহিনীকে লাগবেই, প্রশাসনকে লাগবে, প্রশাসন মানে নির্বাচন কমিশন, সিম্পল।
জি, আব- সাইফুল ভাই, আমি আমি ধরেন ছিয়ানব্বই সালের ইলেকশন কভার করেছি, দুই হাজার এক, আমি আগে বলেছি দুই হাজার এক, দুই হাজার নয়, দুই হাজার চোদ্দ। <clears throat> এখন মানে যেহেতু আমি এই মুহূর্তে দেশে নাই, দূরে, সেই কারণে আমি একটু খুব নিখুঁতভাবে দেখার চেষ্টা করেছি যাতে করে কোথাও আমার খামতি না থাকে। যে থাকে না ফিল্ডে উপস্থিত থাকলে একরকম, না থাকলে আরেক রকম। আমি অনেক কেন্দ্রে কিছু কিছু মানুষের মানুষের জটলা দেখেছি, তো অনেকে কিন্তু আবার সেখান থেকে লাইভ টাইভও করেছে, আমি আবার তাদের লাইভগুলোও দেখেছি। তো মানে অ্যামেচার মানে লাইভ করছে আর কি, অ্যামেচার মানুষরা, কোনো সাংবাদিকের কথা বলছি না। তো সে যখন মানুষকে জিজ্ঞেস করছে আপনি ভোট দিয়েছেন কিনা, সে বলছে না আমি এমনিতে আসছি, উৎসুক জনতা। হ্যাঁ, এখন এই উৎসুক উৎসুক তারা হয়তো কোনো পলিটিক্যাল পার্টির লোক, তাদেরকে আগে থেকে সেট আপ করা হয়েছে যে আপনারা ভোট কেন্দ্রের সামনে উপস্থিত থাকবেন যাতে একটুখানি লোকজন আসে এটা দেখানোর জন্য। তো এই তরিকা করে শেষ পর্যন্ত মঞ্জুরুল হক তারা কি ফায়দা হাসিল করতে পারবে? তারা তো তাদের গেম প্ল্যান অনুযায়ী সবকিছুতেই মানে অ্যাচিভ করেছে, তারা যা যা করতে চেয়েছে। আলটিমেট এখন তাদের সামনে আর কি লক্ষ্য আছে?
আচ্ছা, ফায়দার ফায়দার কথাটা যদি বলছেন আপনি, আপনি দেখুন আমি তিনটি জিনিস ফলো করেছি টেলিভিশন থেকে।
<clears throat>
আমি সাধারণত টেলিভিশন দেখি না, তো আজকে আমি টেলিভিশন দেখলাম, বিরক্ত হলেও আমি টেলিভিশন দেখলাম, সব চ্যানেলগুলো ঘুরে ঘুরে দেখলাম। তো টেলিভিশনে যে শব্দগুলো এসছে, যে বাণীগুলো এসছে, সেই বাণীগুলো পরস্পর বিরোধী। যেমন ধরুন বলা হচ্ছে চোদ্দ তারিখের ভেতরে ফলাফল, সম্পূর্ণ ফলাফল ঘোষণা করা হবে, নির্বাচন কমিশন বলছে, অর্থাৎ সরকার বলছে। সরকার আরো বলছে রোজার আগেই দায়িত্ব হস্তান্তর করা হবে। ঠিক আছে, খেয়াল করবেন শব্দগুলো, রোজার আগেই, রোজা মানে হচ্ছে তেইশ তারিখে রোজা, তার আগেই সংসদ সদস্যদের হাতে বা নতুন সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করা হবে। তাই যদি হয় তাহলে জুলাই সনদ পাশ করাচ্ছেন কি জন্য? তাহলে ওই যে আমরা যে এতদিন ধরে আলোচনা করে আসছি, জুলাই সনদ পাশ হওয়ার পরে একটি গণপরিষদ ধরনের পরিষদ হবে, সেই গণপরিষদ ওই সংবিধানের এই সংশোধনীগুলোকে পাশ করবে, সংশোধনীগুলো পাশ হওয়ার পরে তারপরে সেই সংশোধনীগুলো সমাজে বা রাষ্ট্রের বিভিন্ন কাঠামোতে ইমপ্লিমেন্টেশন হবে।
ইমপ্লিমেন্টেশন হওয়ার পরে তখন একশো আশি দিনের ভেতরে যদি ওইটা পাশ না হয়, অটোমেটিক পাশ হইয়াছে বলে ধরে নেওয়া হবে। তার মানে কি তারা ধারণা করছে যে পাশ নাও হতে পারে, বিএনপি যদি ক্ষমতায় আসে এটা পাশ নাও করতে পারে, কারণ বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছিল সই করার সময়। তাহলে ওই যে একশো আশি দিনের যে তার একটা ফ্যাকড়া, তার সাথে কি এই যে রোজার আগেই ক্ষমতা হস্তান্তর, এটা কি মেলে? মেলে না।
হুম।
সেরকম কি হতে যাচ্ছে এইটা নোবডি নোজ। এই যে সাইফুল ভাই যেটা বললেন যে কোনো ডাইনোসর বা কোনো জম্বি বা কোনো সসারে কোনো এসে কোনো ভিনগ্রহের প্রাণী কিছু একটা ঘটাবে, এবং ঘটানোর পরে আমাদের সামনে যা তারা তুলে ধরবে আমরা দেখব, আবালস্য জনগণ আমরা সেটাকে মেনে নিব,
হুম, হুম। এখন সাইফুল আমিন সাইফুল আমিন, আমাকে যদি একটু বলতেন যে ধরেন আওয়ামী লীগের ভোটাররা তো প্রমাণ দিয়েছে যে তারা দলটির প্রতি লয়াল।
এই প্রভু মহাপ্রভু বলে মেনে নিব।
আমার কাছে এটা মনে হয়। আপনার ভিন্ন মত আছে কিনা এক নাম্বার। আর এই দ এই সমর্থকদের প্রতি আওয়ামী লীগ কি তার দায় শোধ করবে? তার আ তারা কি করছে এখন? পপকর্ন খাওয়া তাদের কি শেষ হয়েছে?
আপনি আমাকে প্রেডিকশন করতে বললে আমি করব না, কিন্তু আমি যতটুকু জানি এটা আমি বলবো যে আপনি যেটাকে বলেছিলেন যে উৎসুক লোকজন, আমি আপনাকে আমি একদম জেনে বলছি, আওয়ামী লীগ বিকাল বিকালের দিকে আওয়ামী লীগ কিন্তু সব জায়গায় ছিল। এই এরাই হলো উৎসুক, এরা ভোট দেয় না, এরা ঘোরাফেরা করছে, ঘোরাফেরা করে মানে তারা যে মাঠে আসলে তাদের গায়ে হাত উঠে না, এই জায়গাটা কনফার্ম হতে চাইছে তারা। তারা মাঠে এসছে, মাঠে এসে ঘোরাতে, মানে সবাই আসে নাই, কেউ কেউ আসছে, কেউ কেউ এসছে, তারা আসছে, এসে তারা ছিল। আওয়ামী লীগ একটা জায়গায় সফল হয়েছে, সেটা হলো তার কর্মীদেরকে তারা যা বলেছে তাই করেছে। আওয়ামী লীগ সফল হয়েছে এই জায়গায়, আওয়ামী লীগ ইন্টারন্যাশনাল community র কাছে যে কমিটমেন্ট করেছিল যে তারা কোনো গোলযোগ করবে না, কোনো গোলযোগে তাদের সম্পৃক্ততা থাকবে না, সেটা তারা নিশ্চিত করেছে। কোনো গোলযোগে কিন্তু আপনি আওয়ামী লীগের কোনো নাম কেউ বলতে পারবে না, কোনো কোনো সংস্থা, কোনো নিউজ পেপার, কোনো কেউ এখন পর্যন্ত একটা ছাত্রলীগের ছেলের নাম বলতে পারে নাই একটা Awami League. So Awami League has proved যে আওয়ামী লীগ সন্ত্রাস করে নাই, বা যাই কিছু হয়েছে এরা এরা করছে, আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের থেকে বাইরে আছে। আওয়ামী লীগ তার কর্মসূচিটাও পালন করছে, at the same time international community র কাছে তার যে একটা কমিটমেন্ট ছিল যে নির্বাচনে তারা কোনো রকম মানে গ্যাঞ্জাম করবে না, কিন্তু তারা থাকবে, তারা তার কর্মীদেরকে বলছে, যাদেরকে বলছে থাকতে তারা ছিল, আর যারা যা যে অবস্থায় ছিল তারা সে অবস্থায় আছে। So Awami League has done his its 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 commitment. এবং এখন আপনি কর্মীদের ব্যাপারে এরপরে আওয়ামী লীগ কি করে সেটা দেখার কারণ এখন আমি আপনাকে বলতে পারি, Awami League is now hoping যে ইন্টারন্যাশনাল community এখন বাংলাদেশের ব্যাপারে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করবে, আওয়ামী লীগের ব্যাপারে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করবে। তো সেই ক্ষেত্রে পরবর্তী তিন থেকে তিনটা মাস কিভাবে চলে এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে। আপনার কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় পরবর্তী তিনটা মাস, আপনি ইউনূস আমলের যে বর্বরতা দেখেছেন, আগামী তিন মাস তার চেয়ে বেশি বর্বরতা দেখতে পেতে পারেন, সম্ভাবনা আছে। এই দুই গ্রুপের মধ্যে হতে পারে, জামাত আর বিএনপির কলিশন কিন্তু হতে পারে। এক। দুই নম্বর হলো একশো ভাগ নিশ্চিত থাকেন আগামী ছয় মাসের মধ্যে বাংলাদেশের অর্থনীতি আরো ডাউনওয়ার্ডস হবে। তো তাতে অর্থনৈতিক স্থিতিশীলতা থাকবে না, রাজনৈতিক স্থিতিশীলতা, যদি দুইটাই জিনিস না থাকে সমাজে, আপনার তার মানে সমাজটাই তো থাকে না। সো এইখানে আওয়ামী লীগ আমার মনে হয় তাদের প্ল্যানটা তারা তাদের মতো করে উঠছে, কিভাবে তারা মাঠে আসবে এটা এটুকু এটুকু আমি জানি। এর বাইরে আমার অজানা অজানা কিছু প্রেডিকশন করে আমার কোনো ইয়ে নেই।